Good morning, welcome back to my channel Uttar blog. তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে মা নেই, ঘরের সব সমস্ত কাজ কিন্তু আমাকে করতে হবে। তো ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে দেখে বুঝতে পারছো। আর আমি কিন্তু এখন করবো পুজো, তো সেই কারণে যে ভাবলাম ব্লগটা এখন থেকে শুরু করি। তো চলো পুজো করে নিই। আর আজকে রান্না বান্না সেরকম কোনো চাপ নেই, জাস্ট ভাত করবো আর দেখি কী করি, কারণ মাছের ঝোলটা কালকে আমার করা ছিল। আর এখন আগে যাই বাইরে গিয়ে ফুলটা তুলবো, ফুল তুলে ঠাকুরকে পুজো দেবো। আমার তো ঘরের যেহেতু গাছে ফুল হয় সেই ফুল দিয়ে পুজো করি, তোমরা জানোই, তোমরা এর আগে ব্লগে বলেছি। তো চলো এখন আমি আমার কাজকর্মগুলো সেরে নিই, তারপর ওকে ঘুম থেকে ডাকবো, যেহেতু এখনও ঘুমাচ্ছে। আমি ততক্ষণে দিয়ে কাজগুলো করে নেওয়ার পর আমার সব হয়ে গেলে ওকে ডাকবো, ওকে ডেকে ডাকার পর দুজন মিলে চা খাবো।
এদিকে আমার গাছ থেকে ফুল তুলে পুজো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গাছের তো সব ফুল তুলি না, কারণ সব ফুল লাগেও না, যে কটা ফুল লাগে সেই কটা ফুলই তুলি। আর সব ফুল তুলতে আমার ইচ্ছা করে না, আমি মনে করি যে কিছু ফুল থাক গাছে, যাতে দেখতেও ভালো লাগবে। সব ফুল তুলে বেকার নষ্ট করার কোনো মানেই হয় না, কিন্তু কিছু ফুল তুলে কিছু ফুল রেখে দিই। আর এদিকে আমি চলে আসলাম পুজো করে রান্নাঘরে ভাত বসাতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর ওদিকে কিন্তু ও ঘুম থেকে উঠেও গেছে। এই জন্য দুজনের জন্য চা করলাম। চা টা খেয়ে তখন তো মাছের ঝোলটা বার করে গেছিলাম ফ্রিজ থেকে, অনেকক্ষণই হয়ে গেছে। তো ভাবলাম যে এখন মাছের ঝোলটা একটু গরম করে নিই, আর এই মাছটা আজকে শেষ হয়ে যাবে। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা এখন জাস্ট নামিয়ে দেবো। তো ভাবলাম মাছের ঝোলের সাথে কী রান্না করবো, তো ফ্রিজে দিলাম সেরকম খুব একটা সবজি নেই, পটল ছিল, তো ভাবলাম পটলটা কটা ভেজে নিই। তো সেই জন্য কিন্তু পটল এখানে বার করে নিলাম। পটলের তরকারি খেতে আলু দিয়ে খুব একটা আমার পছন্দ হয় না, ভালো লাগে না। তো পটল ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু কালকে আমার বন্ধুরা আসবে, তো এদিকে কাবলি ছোলা নিয়ে এসেছিলাম, কিন্তু সেই কাবলি ছোলাটা একটুখানি ভিজিয়ে রেখে দিচ্ছি এখন থেকেই। আজকে সকালবেলা ভিজিয়ে রেখে দেবো, যাতে কালকেবেলা ঠিক করে করতে পারি। ওই যে ফুলেও যাবে, অনেকক্ষণ থাকবে, ভালোও হবে এদিকে। তো এদিকে পটলগুলো কাটাকুটি করে পটল ভাজা এদিকে বসিয়ে দিয়েছি। তো অনেকগুলো পটলের পিস হচ্ছে দেখলাম, তো আরও কটা পটল রেখে দিয়েছি, অতগুলো লাগবে না আমাদের, তো জন্য এই কটা পটল ভেজে নেবো। আর এদিকে ভাজা প্রায় কমপ্লিট আমার হয়ে এসে ততক্ষণে কিন্তু এবার ওকে খেতেও দিয়ে দেবো। তো চলো খেয়ে দিয়ে নিই ও ততক্ষণ, তারপর তোমার সামনে আবার আসছে। আর আমিও কিন্তু ব্রেকফাস্টটা এর মধ্যে সেরে নেবো আমার।
মতো সময় এখন সাড়ে এগারোটা, আমি ব্রেকফাস্ট করে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট, রেডি হয়ে যাচ্ছে। একটু ওই বাড়িতে একটু কাজ আছে সে কারণের জন্য, আর ওই ঘরে খাচ্ছে, ও খাওয়া দাওয়া রেডি হয়ে যাবে। আর এদিকে গোপুর জন্য দুপুরে খাবারটাও দিয়ে গেলাম আমি। তো চলো ওই বাড়িতে যাই, যদি ওই বাড়িতে পারি তো গিয়ে ভিডিও করবো, নয়তো কিন্তু সে বিকালের দিকে ভিডিও করতে পারি, যাই না আপাতত। তো আগে বেরাই, তারপর দেখা যাক কী করি না করি।
ও চলে গেল ডিউটিতে, আর আমি চলে আসলাম কিন্তু বাড়িতে। আর অনেকদিন পরে বাড়িতেই আসলাম, প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ পর বলতে পারো, কারণ পুরী যাওয়ার আগের দিন এসেছিলাম, সে অনেকদিন আগেই এসেছিলাম। আর এখন আসলাম, মাঝখানে তো আসতে পারিনি, তোমরা বলেছিলাম শরীরটা ভালো লাগছিল না, বিভিন্ন রকম কারণে আর আসি আসা হয়নি। তো অনেকদিন পরে আসলাম যখন, আর যখনই আসে এই পুচকেটা আমার সাথে চলে আসে টাইম কাটাতে, ওর সাথে কিছুক্ষণ গল্প করলাম, অনেকক্ষণ টাইম কাটালাম, তারপর করলাম লাঞ্চ। আর লাঞ্চের মা নিয়ে এসেছিলো দিলাম আশফল কিনে, তো এই আশফলটা খাবো। আমার আশফল খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আশফলটা খেয়ে নিই, আশফলটা খেয়ে একটুখানি জাস্ট রেস্ট নেবো।
আজকে দুপুরবেলা না খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, মানে আজকে একটু কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এতটা ঘুম পাচ্ছিলো কোনো যাই না, খুবই ঘুম পাচ্ছিলো বলে ফোন আর ঘাটিনি, ব্লগটা পরে এডিট করে রেখে দিয়েছি, ঘুমিয়ে নিয়েছি আগে। আর এখন বাজে সাড়ে পাঁচটা, মা গেল চা করতে, দুধ চা করবে, তো এই বাড়িতে আসে দুধ চাই খাই। তারপর মার কোচিং আছে, মা কোচিংয়ে যাবে। তো চলো মা চাটা করে আনুক, একটুখানি চাটা খাই, তার একটুখানি ঘুমের রেস্টটা কেটে যাবে।
মা চা করে নিয়ে চলে এসেছে। আর এই যে কাপটা দেখছো, এই কাপটা আমার কাছে খুব পছন্দের কাপ। আমি যেখানে আগে ভারতনাট্যম শিখতাম, সেই ম্যাম ওখানে অ্যানুয়াল প্রোগ্রামের সময় এই কাপটা গিফট করেছিলো। ওখানে কোনো না কোনো সময় কিছু না কিছু গিফট করতেই থাকতো ম্যাম অ্যানুয়াল প্রোগ্রাম হলেই। তো তার মধ্যেই একটা গিফট হচ্ছে এই কাপটা, আমার খুবই পছন্দের কাপ। কাপটা দেখো এখনও যত্ন করে রেখে দিয়েছি, কবে নাচ মানে ওখানে ছেড়েছিলাম, তো সে তারপর থেকে কিন্তু এখনও রয়েছে। আসলে ম্যামও আর নেই, ম্যামও মারা গেছে, তার জন্য নাচটা ওখানে বন্ধ হয়ে গেছিলো আমার। তারপরে ওই কাপটা তুমি যখন এখানে আসি তখন কিন্তু এ বাড়িতে ওই কাপে করেই চা খাই। তো এখানে দিদির বাড়িতে চলে এসেছে, তখন অফিস থেকে চলেও এসেছিলো। আর দিদির বাড়িতে এসে এখন সবার সাথে গল্প করছে। আর এখানে চলছে এখন শাহরুখ খান আর সালমান খানের মধ্যে কার কে ফ্যান সেটা নিয়ে ঝগড়া চলছে, সেটা তোমরা শোনো একবার।
এই ইন্ডিয়া সারা পৃথিবীটা হচ্ছে শাহরুখ খানই বাদশা, বাকি সব হচ্ছে শাহরুখ সালমান।
তারপরে হ্যাঁ
হ্যাঁ শাহরুখ বলেছে বলেছে,
না সালমান, না না সালমান সালমান
তাহলে সালমান
ঠিক আছে। অনি আসুক, তাহলে অনি তুই নাকি পাগল হয়ে যাবি,
ঘাবড়ে ঘাবড়ে।
ঘাবড়ে যাবে
ঘাবড়ে ঘাবড়ে, ও আচ্ছা ঘাবড়ে যাবে।
তুমি ওর কথাটা।
এখানে শাহরুখ খান আর সালমান খানের মধ্যে যুদ্ধ চলছে, তাই তো?
এটা হচ্ছে শাহরুখের ফ্যান।
হাল ভেঙে দিয়েছিল তেরে নাম দেখতে গিয়ে। হ্যাঁ শাহরুখ খান না সালমান খানের।
এখানে শাহরুখ খানের একটা হাতে যদি তোমাকে খুশি মারে ওই যে ওতে ঝুলে যাবে।
হ্যাঁ, আর আমি যদি সালমান খান আমার হয়ে আছে আর শাহরুখ খান যদি ফু মারে মাঠের বাইরে খাবে, কি বিশাল বডি,
বল এখন, বল এখন মোটা হয়ে গেছে সালমান খান, বল মোটা হয়ে গেছে।
এই একটা
সালমান এখন মোটা,
মোটা।
এই এই একটা কি বলো কি
মোটকি মোটকি।
কেমন লাগছে বৃষ্টি? আমরা আটকে পড়েছি বৃষ্টির মধ্যে।
এদিকে চলে এসেছি, আর এসে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো এদিকে দেখো দেখলাম ফ্রিজে ডার্ক চকলেট ছিলো, তো এটাই খাবো। আমার তো ডার্ক চকলেট খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। অনেকে বলে এটা খেতে তিতো লাগে, ভালো লাগে না, বাট আমার কিন্তু খুব ভালো লাগে। খুব একটা তিতো লাগে না, তিতো লাগে কিন্তু খুব একটা লাগে না। তো ভাবলাম এটা এখন খুলে খাই। আর এখন বাজে সাড়ে এগারোটা এরকম মতো, এখন করবো ডিনারটা। আর ডিনার রয়েছে আজকে সোয়াবিন আলুর তরকারি, তার সাথে কিন্তু রুটি। তো এটা এখন এখন গরম করে নিচ্ছি, গরম করে ডিনারটা করবো। আর কিন্তু ব্লগটা এন্ড করছি না, ব্লগটা করবো কন্টিনিউ। তো চলো কাল সকালবেলা আবার দেখা হবে।
কালকে তো ডিনার করার পর ব্লগটা এন্ড করা হয়নি। আসলে আমি যখন এডিট করতে বসি তখন দেখি ব্লগটা ছোটো হয়ে গেছে, ভাবলাম ব্লগটা আমি কন্টিনিউ করবো। তো এখন বাজে হচ্ছে নটা, ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হয়ে এখন যাবো রান্নাঘরে। আর রান্নাঘরে একটু চা করবো, আগে ওকে ঘুম থেকে ডাকি, তারপরে চাটা করবো। তো চলো আজকে ব্লগটা কিছুক্ষণ কন্টিনিউ করবো দুপুর অবধি, তারপর ব্লগটা আমি এন্ড করবো।
এদিকে কাবলি ছোলাটা করা কমপ্লিট। কাবলি ছোলাটা কিন্তু ওই করেছে, আমি করিনি, কেন আমি করতে পারি না। ও কাবলি ছোলাটা ও খুব ভালো করে, সেই জন্য ও করেছে। আর কাবলি ছোলাটা এখনই করে রেখে দিলাম যাতে রাত্রেবেলা খুব সুবিধা হয়, রান্না করতে না হয় ওরা আসার পরে, এই জন্য এখনই করে রেখে দিলাম। আর আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম।
যে সেই দিদির বাড়ির গাছের আম এখন কেটে কেটে দেখা হচ্ছে পেকেছে কিনা। এতদিন ছিল চালের ড্রামে, মনে হয় আপাতত পেকে গেছে। একটা পেকে পুরো একদম নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হলো। এটা মনে হয় খেতে পারবো। হুম,
দাঁড়া দেখি আগে, দেখে নিই তারপরে পুরোটা কেটে
এটা এই আমটা থেকে বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। ওখানে একটা নরম আম দেখলাম,
নিয়ে আয় দেখি, একটু ভালো করে দেখি।
দাঁড়াও এটা দেখো,
পোকা টোকা আছে নাকি? একটা পোকা পোকা ছিল।
এরকম খাবে ও।
এদিকেও রেডি হয়ে গেছে, বারোটা এরকম বাজে, ও এখন বেরিয়ে যাচ্ছে অফিসে। এখন বিকালে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, যেহেতু ওরাও আসবে সেই কারণের জন্য। আর ও বেরিয়ে গেলে কিন্তু আমি সোজা চলে যাবো হচ্ছে স্নান করতে। তো চলো ও যাক, তারপরে আমি আবার তোমাদের সামনে পরে স্নান টান সেরে আসছি।
পঞ্চাশ বাজে এখন, তো স্নান করে ওপরে আসলাম। বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এখন লাঞ্চ করবো না, নিচে গোবর খেতে দিয়েছি, দিয়ে ওপরে এসে একটু বসে আছি। বেশ হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো মেঘও ডাকছে, আবার রোদ্দুর উঠছে, দেখে বৃষ্টি হয় কিনা। যদি বৃষ্টি হয় তো নিচে চলে যাবো। তো ততক্ষণ একটুখানি বসি। আর অনেকদিন পর সকালবেলা ছাদে উঠলাম, রোদ্দুর থাকে বা তো ওটা হয় না, তখন মেঘলা আছে বলে একটুখানি আরও আসলাম। তো চলো নিচে যাবো একটু পরে, কিছুক্ষণ বসার পরে গিয়ে তারপর লাঞ্চ করবো। দুটোর পরে লাঞ্চ করবো, অত খিদে পাইনি এখনো পর্যন্ত।
এই দেখো, এই গাছে ফুল হবে গো, দেখেছো?
এটাতে ফুল হবে। একটা কড়ি, হ্যাঁ একটা কড়ি হয়েছিল না, সেটা কিন্তু পড়ে গেছে, পড়ে আর নষ্ট হয়ে গেছে, আর হয়নি। আবার দুটো কড়ি হয়েছে দেখো।
কেমন হয়েছিল গাছটা?
হ্যাঁ ঝড়ে তো পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হওয়াতে বেশ ভালো সবুজ সবুজ হয়ে আছে পাতাগুলো, ভালো লাগছে দেখতে। কবে হয় এই ফুলটা আবার, তখন ঠাকুরকে দেবো।
এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, আর এই পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা হয়েছিল যেগুলো আমরা খেয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। তো গাছটা বেশ বড় হয়েছে, আর এখানে অনেকগুলো পেয়ারাও হয়েছিল, সেগুলো কিন্তু আমরা ঠাকুরকেও দিয়েছি, নিজেরাও খাওয়া দাওয়া করি। বেশ মিষ্টিও ছিল পেয়ারা। এবার যদি হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো, আগেরবারে দেখাতে ভুলে গেছিলাম।
আগে বলো তো ডিম পোচ খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু হেব্বি লাগে ডিম পোচ খেতে। আর এখন তিনটে বাজে দশ মিনিট বাকি, নিচে নামলাম, নেমে এসে লাঞ্চটা করার জন্য ডিম পোস্ত তৈরি করলাম, এখন লাঞ্চ করবো।
করা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন তিনটে বাজে, আজকে একটু দেরি করে লাঞ্চটা করলাম, খিদে যেহেতু পাচ্ছ না তোমাদেরকে বললামই, একটু দেরি করে লাঞ্চ করেছি, তিনটে বেজে গেছে অলরেডি। তো চলো ব্লগটা আপাতত এইটুকুনি রাখছি আজকে। বিকাল থেকে সেকেন্ড পার্টটা করবো ব্লগে, আর বিকালবেলা তো ওরা আসবে সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে, তাই জন্য এই পার্টটা এতটুকু রাখলাম। জানি ব্লগটা একটু ছোটো হয়েছে, আমি এডিট করার সময় দেখছিলাম যে ব্লগটা ছোটো হয়েছে, বাট কিছু করার নেই, ব্লগটা এটুকুনি রাখছি, কারণ ওটা আবার যদি টানতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তখন আর আমি এটাকে অ্যাডজাস্ট করতে পারবো না। তো বিকাল থেকে একটা সেকেন্ড পার্টে তোমাদেরকে নতুন ব্লগ দেবো। তো চলো আপাতত আজকের ব্লগটা এইটুকুনি, নতুন ব্লগে ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।